আসসালামু আলাইকুম। আজকের ডেট হচ্ছে 28 ডিসেম্বর, বাট এখন পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট তেমন কোনো স্টেপ নেয় নাই হাদি ভাইয়ের খুনের বিচারের জন্য। তো দুঃখজনক হইলেও এটা বলা লাগে যে আগে ভাবছিলাম এই সরকারের মেরুদণ্ড নাই, এখন থেকে দাঁতও নাই, এখন দেখতেছি চামড়াটাও অনেক বেশি মোটা, যে জনগণের কথাই শুনতে পারতেছে না বা শুনতে চাচ্ছে না। এনিওয়েজ, আমি ইউজুয়ালি এই অ্যাসপেক্ট রেশিওতে ভিডিও বানাই না, বাট আজকের ভিডিওটা এই অ্যাসপেক্ট রেশিওতে বানাচ্ছি কারণ আমি আমার অডিয়েন্সের সাথে আরও বেশি কানেক্ট করতে চাই অ্যান্ড কাইন্ড অফ ডিসকাশন টাইপের এই ভিডিওটা বানাইতে চাইতেছি, যেখানে আমরা ফিগার আউট করার চেষ্টা করব বাংলাদেশে বারবার কেন সৈরাচারী সরকার ফেরত আসতেছে, অ্যান্ড খুবই সারফেস লেভেল থেকে ফিগার আউট করার চেষ্টা করব, কারণ ডিপ ডিসকাশনে যাওয়ার মতো সময় এখন আমার ডিপ ডিসকাশনে যাওয়ার মতো সময় এখন আমার হাতে নাই আর কি। তো চলেন ডিসকাশন শুরু করি। ডেমোক্রেসি বললেই আমাদের মাথাতে সবার আগে আসে আমেরিকা, রাইট? এই আমেরিকার নামটা আমাদের সবার আগে মাথায় আসে। টু বি ভেরি অনেস্ট, আমেরিকার পলিটিক্স তেমন বেশি একটা ক্লিন না, বাট এরপরেও সারফেস লেভেল যেহেতু, তাই কাইন্ড অফ আমরা দেখতে পারতেছি যে 5 বছর পর পর এই মোরলেস ওদের পলিটিক্যাল পার্টি যেটা আছে এটা চেঞ্জ হচ্ছে। যদি আরেকটা এক্সাম্পল নেই, ইউকের কথা যদি বলি, ইউকেতেও দেখবেন যে kind of political party change হয়। এখন লেবার পার্টি আছে, এর আগে ছিল কনজারভেটিভ পার্টি, অ্যান্ড প্রায় 15 বছর যাবৎ কনজারভেটিভ পার্টি ছিল। By the way, Conservative Party 15 বছর যাবৎ ডিকটেটরশিপ চালায় নাই, এরা অ্যাকচুয়ালি ইলেকশন ভালোভাবেই জিতছিল, অ্যান্ড then 15 বছর এরা রাষ্ট্রের ভারটা নিছে আর কি। পরবর্তীতে যদি অন্যান্য কান্ট্রি যদি হিসাব করি, আপনি অস্ট্রেলিয়া দেখতে পারেন, আপনি জার্মানি দেখতে পারেন, আপনি আর কি কি বলবো এখন নাম আসতে, বাট আপনি ডেমোক্রেটিক কান্ট্রিগুলার এক্সাম্পল যদি নেন তাহলে মোরলেস আপনি দেখবেন এই জিনিসপত্রগুলো কমন। সেটা হচ্ছে রাষ্ট্রের নিজস্ব একটা পাওয়ার আছে, যেই পাওয়ারের ঊর্ধ্বে কেউই যাইতে পারে না। যেমন ধরেন ডোনাল্ড ট্রাম্প বা আপনি বাইডেন নেন বা আপনি ওবামা নেন, এরা কেউই আমেরিকার এই যে রাষ্ট্রের পাওয়ার যেটা আছে এটার ঊর্ধ্বে কেউ যাইতে পারে না। Which is Y সে 5 বছর পর, মানে তার টাইম তো ছিল 5 বছর, যে সে 5 বছর ধরে রাষ্ট্রের দায়িত্বভার নিছে, এই 5 বছর পরেও সে যদি স্টে করতে চায় সে পারবে না, কারণ রাষ্ট্রের পাওয়ার যেটা আছে, রাষ্ট্রের নিজস্ব পাওয়ার তারা এটা করা থেকে আটকাই দিবে। সেম জিনিসটা কাইন্ড অফ ইউনাইটেড কিংডমেও পলিটিক্যাল পার্টির টাইম যখন শেষ তখন একটা ইলেকশন হয়, ইলেকশনের পরে নতুন পলিটিক্যাল পার্টি হচ্ছে এই রেসপন্সিবিলিটিসগুলো হ্যান্ড ওভার করে নিয়ে নেয়। তো সেম জিনিসটা ইউকের ক্ষেত্রেও, ইউকেতেও যদিও ইউকেতে কোনো রিটেন কনস্টিটিউশন নাই, কোনো লিখিত সংবিধান নাই, ইউকের ডেমোক্রেটিক সিস্টেমটারে যদি নামকরণ করি, মানে নামকরণ আমি করব না, I mean এটার নাম হইতেছে আপনার কনস্টিটিউশনাল মোনার্কি। এখানে লিখিত কোনো কনস্টিটিউশন নাই, রয়্যাল ফ্যামিলি হচ্ছে পার্লামেন্টের সাথে পাওয়ারটা শেয়ার করে, অ্যান্ড এইভাবেই রাষ্ট্রের দায়িত্বভার এই পার্লামেন্ট এরা নেয় আর কি, মানে এইভাবে রাষ্ট্রটাকে এরা চালায় নিয়ে যায় বা আগায় নিয়ে যায়। বাংলাদেশের ক্ষেত্রে আমরা এই 54 বছরের ইতিহাসে প্রায় তিন তিনবার স্বৈরাচারী সরকার ফেস করছি। এক, বাকশাল, দুই, এরশাদ, তিন, খুনি শেখ হাসিনার স্বৈরাচারী সরকার। তো বাংলাদেশে বারবার তিনবার কেন এই স্বৈরাচারী সরকার হইয়া উঠলো? মোরলেস আমি আপনি অ্যাগ্রি করবো যে ইন্ডিয়ার হাত তো ছিল, ডেফিনেটলি ইন্ডিয়ার হাত ছিল, বাট আমাদের নিজস্ব, আমাদের মাঝখানে কিসের এমন ল্যাকিংস ছিল যেটার কারণে একটা স্বৈরাচারী সরকার বা একজন মানুষ একটা স্বৈরাচারী সরকার গঠন করে উঠতে পারছিল? সো the first thing ওইটা হচ্ছে আমাদের রাষ্ট্রের যেই এই পাওয়ারের লেয়ারটা, এটা এতই উইক বা এতই ফ্র্যাজাইল যে একজন মানুষ এটার উপরে উঠতে পারে। তো যেমনটা আপনি ইউনাইটেড কিংডমের ক্ষেত্রে দেখলেন, যেমনটা আপনি ইউনাইটেড স্টেটসের ক্ষেত্রে দেখলেন, বা যেমনটা আপনি অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে দেখলেন যে রাষ্ট্রের একটা পাওয়ার, এটার সাথে পলিটিক্যাল পার্টির একটা পাওয়ার। এখন এই পলিটিক্যাল পার্টি কয়েক বছর পর পর, 5 বছর পর পর সুইচ হচ্ছে, রাইট? কিন্তু এই পলিটিক্যাল পার্টি কখনো রাষ্ট্রের পাওয়ারের ঊর্ধ্বে যেতে পারতেছে না, এটা অন্যান্য ডেমোক্রেটিক কান্ট্রিতে। বাট বাংলাদেশের ক্ষেত্রে এই যে রাষ্ট্রের যে পাওয়ারটা আছে, এই পাওয়ারের লেভেলের উপরে পলিটিক্যাল পার্টির পাওয়ারটা আমরা চলে যেতে দেখতেছি। এরশাদের ক্ষেত্রে দেখছি, আওয়ামী লীগের ক্ষেত্রে দেখছি, অ্যান্ড বিএনপির টাইমে বিএনপি যদিও কখনো ক্ষমতায় বৈশা থাকবে এরকম করে নাই, বাট বিএনপির টাইমেও কিন্তু আমরা দেখছি যে এরা রাষ্ট্রের যে ক্ষমতার পাওয়ারের লেয়ারটা আছে এইটা ঠিকই ঊর্ধ্বে গেছে। আপনি মনে করে দেখেন বিএনপির টাইমে যখন চুরি হইতো, চাঁদাবাজি হইতো, দুর্নীতি হইতো, মারামারি হইতো, বা মনে করেন কোনো একটা সন্ত্রাসী অ্যাক্টিভিটি ঘটছে, সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশ বিএনপির কোনো নেতাকর্মীকে আটক করে রাখতে পারতো না। বিএনপি কিন্তু ঠিকই কোনো না কোনো কিছু করে তারা ছাড়া টাড়া নিয়ে যেতে পারতো। এই যে জাস্ট because BNP ক্ষমতায় আছে, বিএনপি ক্ষমতায় থেকে সে একজন দুর্নীতিবাজ লোককে জেল থেকে ছাড়াই নিয়ে যেতে পারতেছে, which means রাষ্ট্রের লেয়ারের যে পাওয়ারটা আছে এইটাকে সে কোনোরকমভাবে এটার উপরে সে উঠতে পারতেছে, এটার ঊর্ধ্বে সে যাইতে পারতেছে। তো এখন বাংলাদেশের এই যে পাওয়ারের লেয়ারটা আছে এইটা ফিক্স করাই ছিল ইন্টারিম গভর্নমেন্টের একটা বিশাল বড় রেসপন্সিবিলিটি, যেটা ইন্টারিম গভর্নমেন্ট ফুলফিল করতে পারে নাই। Which is Y এখন যেহেতু এই যে বাংলাদেশের ক্ষেত্রে এই পলিটিক্যাল পার্টি এই রাষ্ট্রের ক্ষমতার ঊর্ধ্বে যাইতে পারতেছে, which is Y যখন সে একবার ঊর্ধ্বে যায় তখন সে রাষ্ট্রের ক্ষমতাগুলোকেও ম্যানিপুলেট করতে পারে। এই রাষ্ট্রের ক্ষমতার মধ্যে ধরেন পুলিশ আছে, জুডিশিয়ারি সিস্টেম বলেন, মানে বিচার বিভাগ বলেন, কনস্টিটিউশন বলেন, আর্মি বলেন, ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলো বলেন, আরও অন্যান্য ছোটোখাটো অনেক সরকারের পার্ট আছে যেগুলোকে সে এরকমভাবে ম্যানিপুলেট করতে পারে, which is Y সে কিন্তু স্বৈরাচারী সরকার হয়ে উঠতে পারে।
সো বিষয়টা কাইন্ড অফ সিম্পল যে আমাদের রাষ্ট্রের যে বেসিক পাওয়ারের যে লেভেলটা আছে, যেটার ঊর্ধ্বে কেউই যেতে পারবে না, এই যে যে লেয়ারটা আছে, এই লেয়ারটা ফিক্স করাই ছিল হইতেছে ইন্টারিম গভর্নমেন্টের একটা বিশাল বড় সড়ো রেসপন্সিবিলিটি। বাই the way, এটা আমার ফার্স্ট ভিডিও আমি বানাচ্ছি, এই রিলেটেড আরও ভিডিও আমি আরও পরবর্তীতে বানাবো। আপনি ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে এই যে বাংলাদেশের এই লেয়ার যেটা আছে, যে পাওয়ারের লেয়ারটা আছে, যেটার ঊর্ধ্বে পলিটিক্যাল পার্টির পাওয়ার চলে যেতে পারে, এই লেয়ারটাকে কিভাবে ফিক্স করা যায়, বা বাংলাদেশের ক্ষেত্রে এই লেয়ারে কি কি কমতি আছে যেটা অন্যান্য ডেমোক্রেটিক কান্ট্রিতে আছে আমাদের দেশে নাই, এই জিনিসটা ডেফিনেটলি ফিগার আউট করে কমেন্ট সেকশনে জানাবেন। তো আপাতত ভিডিওর ডিসকাশন এই পর্যন্তই। যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন অনেক অনেক বেশি ধন্যবাদ। বাট ডিসিশন মেকিংয়ে যদি যাই, খুবই সারফেস লেভেলে, বাই the আমি এখন পর্যন্ত ডিপ ডিসকাশনে যাইনি, খুবই সারফেস লেভেলে যদি ডিসিশন মেকিংয়ে যাই, তাহলে হচ্ছে আমাদের দেশের যেই পাওয়ারের লেভেলটা আছে এটা আমাদেরকে অনেক বেশি স্ট্রং করতে হবে অ্যান্ড এনশিওর করতে হবে যেন কোনো পলিটিক্যাল পার্টি এই পাওয়ারের ঊর্ধ্বে যাইতে না পারে। ইউনাইটেড স্টেটস বলেন, ইউনাইটেড কিংডম বলেন, জার্মানি বলেন, ইটালি বলেন, এগুলোতেও কিন্তু এই রাষ্ট্রের বেসিক পাওয়ারের যেই লেভেলটা আছে এটা সবার ঊর্ধ্বে, তার নিচে পলিটিক্যাল পার্টিগুলো থাকে, এর ঊর্ধ্বে কেউ যাইতে পারে না। সো বাংলাদেশের ক্ষেত্রেও আমরা যদি চাই যে গণতন্ত্র ব্যাক করবে, গণতন্ত্রকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো, তাহলেও আমাদের মেকশিওর করতে হবে যে রাষ্ট্রের পাওয়ারের যে লেভেলটা আছে এটা অনেক অনেক বেশি স্ট্রং অ্যান্ড এর উপরে কোনো পলিটিক্যাল পার্টি যাইতে পারতেছে না, ডেফিনেটলি সবাই এর নিচে অবস্থান করতেছে। তো এই রিলেটেড আরও ভিডিওস বানাবো ইন ফিউচার, আরও ভিডিও টিডিও বানাবো। অ্যান্ড আপনারা সবাই হাদি ভাইয়ের আন্দোলনে যারা কন্ট্রিবিউট করতেছেন তাদেরকে কি বলবো, মানে আপনারা আসলে প্রপার সাহসী মানুষজন। আপনাদের মতো সাহস যদি আমার থাকতো তাহলে আমি বাংলাদেশে থাকতাম। আমি বাংলাদেশে নাই, আমি এখন ইংল্যান্ডে। বাট আপনারা অ্যাকচুয়ালি অনেক অনেক বেশি সাহসী অ্যান্ড জিতি আর না জিতি লড়াই যে করে যেতে পারতেছি এটাই আসল। অ্যান্ড লড়াই অলওয়েজ চলবে, চালায় যাব আমরা। এগেইন ভালো থাকেন আপনারা সবাই, সুস্থ সুস্থ থাকেন অ্যান্ড এই লড়াই চালায় যান। Thanks for watching this video.